দেশের অন্যতম প্রাচীন ও ঐতিহাসিক ধর্মীয় পীঠস্থান নবদ্বীপ ধাম। এবার সেই বৈষ্ণব তীর্থ তথা বদ্বীপ নগরী নবদ্বীপেই তৈরি হলো এক বিরাট শিব মূর্তি, যার উচ্চতা রাজ্যের মধ্যে সর্ববৃহৎ বলে দাবি উদ্যোক্তাদের। ইস্কনের উদ্যোগে তৈরি হয়েছে বিশ্বের এই সর্ববৃহৎ মন্দির। নবদ্বীপ শহরের মণিপুর ঘাট সংলগ্ন এলাকায় রয়েছে প্রভুপাদ ও তিনকড়ি গোস্বামীর প্রতিষ্ঠিত শ্রী শ্রী রাধাবল্লভ জিউ মন্দির সহ তিনকড়ি গোস্বামীর চ্যারিটেবল ট্রাস্ট। আর তাদের উদ্যোগে নবদ্বীপ মণিপুর ঘাট সংলগ্ন শ্রী শ্রী তিনকড়ি গোস্বামী, বর্তমানে যাকে গৌরাঙ্গ বিহার নাম দেওয়া হয়েছে, সেখানে তৈরি হচ্ছে এই শিব মূর্তি, যা উচ্চতা প্রায় আশি ফুট। প্রায় এক বছর সময় ধরে চলছে এই মূর্তির নির্মাণের কাজ। নিচে কংক্রিটের ভিত করে তার উপর লোহার রড, প্লাস্টার, ফাইবার সহ বিভিন্ন উপকরণ দিয়ে তৈরি হয়েছে এই মূর্তি। আর এই নিয়েই Aajkal Agami বিশেষ প্রতিবেদন। বৃহস্পতিবার বৈষ্ণব নগরীর নবদ্বীপের রাজ্যের সর্ববৃহত্তম শিব মূর্তির উৎপাদন উদ্বোধনের বিস্ময়, চলছে পূজা পাঠ।
এসে আমাদের পাঁচ তারিখ শিব ঠাকুর উদ্বোধন অভিষেক করবেন, অভিষেক উদ্বোধন হবে, বানাবেন, তার ভিত্তি স্থাপন করা হবে। তো দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে সর্ববৃহৎ শিব ঠাকুর আমাদের এখানে আমাদের বাবা মহারাজের আশীর্বাদে হয়েছে। আপনারা সবাই আসবেন। আপনাদের সমস্ত পশ্চিমবঙ্গের সমস্ত সাধুবৃন্দকে, সাধু সমাজ, গৌড়ীয় সমাজ, সমস্ত সমাজে সাধুবৃন্দকে আহ্বান করা হচ্ছে। আপনারা সবাই আমাদের এখানে এসে আমাদের একটুখানি আশীর্বাদ করবেন। আমরা জানি আপনাদের চরণ সেবা পাই, আপনারা একটুখানি এসে আমাদের চরণ সেবা দেবেন। আর আপনারা আমাদের একটুখানি আপনাদের চরণ করলে আমরা এই হবে। আমার এত সুন্দর পশ্চিমবঙ্গের মধ্যে এত ভালো নেই। সংস্থাপক, আমাদের সংস্থাপক হলেন শ্রী একশো আট বিনোদ বিহারী দাস মহারাজ। আপনারা আমাদের রাধে।